বিমান নিরাপত্তা বিভাগ বিমানের উড়োজাহাজের নিরাপত্তা নিশ্চিতকরণের পাশাপাশি যাত্রীদের ব্যাগেজের নিরাপত্তা, কার্গোর নিরাপত্তা এবং সর্বোপরি যাত্রীদের নিরাপদ ভ্রমণ নিশ্চিতকরণের জন্য সবসময় দক্ষতা এবং পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করে থাকে। আমি মোহাম্মদ তৌহিদুর রহমান, ব্যবস্থাপক নিরাপত্তা হিসেবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কর্মরত রয়েছে। নিরাপত্তা কার্যক্রমের অংশ হিসেবে বিমান বাংলাদেশের নিরাপত্তা কর্মীরা উড়োজাহাজের প্রবেশ নিয়ন্ত্রণ করে থাকে। যারা জাহাজে প্রবেশ করতে চায়, প্রবেশকারীদের দেহ তল্লাশির পাশাপাশি বডি ক্যামেরার মাধ্যমে বিমানের আগমনী এবং বহির্গামী ফ্লাইটের গ্রাউন্ড হ্যান্ডলিং কার্যক্রম সরাসরি তদারকি করে থাকে। উড়োজাহাজের সুরক্ষা নিশ্চিত করার পাশাপাশি যাত্রীদের ব্যাগেজ এবং মূল্যবান সামগ্রী সুরক্ষার অগ্রণী ভূমিকা পালন করে থাকে।
আমি মেজর মাহমুদুল হাসান, আমি বর্তমানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক নিরাপত্তা হিসেবে কর্মরত আছি। একজন প্যাসেঞ্জার ব্যাগেজ ড্রপ করার পরে প্যাসেঞ্জার চলে যাচ্ছে, আমাদের কাজ শুরু হয় প্যাসেঞ্জার ব্যাগ নিয়ে। প্রথমে আপনার ব্যাগেজ মেকআপ এরিয়া থেকে কন্টেনারে ওঠে, এখানে আমার সিকিউরিটি থাকে। এরপরে ব্যাগেজটা এসকর্টেড অবস্থায় কিন্তু আপনার এয়ারক্রাফটে যায়, এরপরে লোডিং হয়। সো কেবিন চেক করে আমাদের আগের কোনো যাত্রী কোনো কিছু ফেলে গিয়েছেন কিনা, যেমন মোবাইল হতে পারে, পাসপোর্ট হতে পারে, বিভিন্ন ডকুমেন্টস হতে পারে। এই ভ্যালুয়েবলস ডকুমেন্ট বা জিনিসপত্রগুলো প্রায় আমরা কেবিনে পাই। এগুলো পাওয়ার পরে আমাদের সিকিউরিটির পক্ষ থেকে আমরা লস্ট অ্যান্ড ফাউন্ডে এগুলো ডিপোজিট করি। যদি আপনি বিমানে কোনো কিছু ফেলে যান, আপনি নিশ্চিত থাকবেন বিমান আপনার এই জিনিসটা অবশ্যই ফেরত দিবে। সব জায়গাতেই আমরা সিকিউরিটি মনিটর করি। যে কোনো প্লেনে যে কার্গোটাই আসবে, কার্গো আনলোডিং থেকে শুরু করে একেবারে ডেলিভারি পর্যন্ত এই পুরো সময় যে নিরাপত্তার বিষয়টা, এটা পুরোপুরি বিমান সিকিউরিটি দেখে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র ৫ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।